দেন এই আবায়াটা আগে ছিল ফিফটি পাউন্ড, এখন অনলি টোয়েন্টি ফাইভ। তারপর এইটা গত ভিডিওতে আপনারা পান নাই, এই নতুন একটা নতুন আবায়া আছে, এটা টোয়েন্টি ফাইভ পাউন্ড। আবায়ের পাশাপাশি মেন্সের জন্য তুব আছে, এই তুবটা আগে ছিল থার্টি ফাইভ পাউন্ড, এখন অনলি টোয়েন্টি পাউন্ড। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবায়া কর্নারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের শপের ঠিকানা ফিফটি ফোর গ্রিনফিল্ড রোড, এটা ইস্ট লন্ডন মসজিদের মারিয়াম সেন্টারের পাশে, ঠিক অপোজিটে যে রাস্তাটা প্রবেশ করেছে সেটা একবারে শেষ প্রান্তে, ওইদিকে আছে আমার কমার্শিয়াল রোড। গত ভিডিওতে আমরা বলেছিলাম আমাদের ক্লোজিং ডাউন সেল হিসাবে আমরা আমাদের প্রোডাক্টগুলোতে অফার দিচ্ছি, কিন্তু আপনাদের জন্য সুখবর হচ্ছে আমাদের নতুন শপ প্রস্তুত না হওয়ায় আমরা এই ক্লোজিং ডাউন সেলটা এই মাসের টোয়েন্টি সিক্স অক্টোবর পর্যন্ত আমরা বৃদ্ধি করেছি। গত ভিডিও প্রচারের পর আপনারা হিউজ সাড়া দিয়েছেন। এখন আপনাদের আমি কিছু আবায়া দেখাবো। এই আবায়াটা আগে ছিল ফিফটি পাউন্ড, এখন অনলি টোয়েন্টি ফাইভ। তারপর এইটা গত ভিডিওতে আপনারা পান নাই, এই নতুন একটা নতুন আবায়া আছে, এইটা টোয়েন্টি ফাইভ পাউন্ড, আগে ফিফটি পাউন্ড ছিল এটা।
আগে কত ছিল?
তারপর ব্ল্যাক কালারের একটা আবায়া আছে, শুধু হাতে এমব্রয়ডারি কাজ, ওইটা জুম কাপড়ের, ওইটার মধ্যে ডিফারেন্ট কালারের হাতে ডিজাইনগুলো আছে আর কি, ডিফারেন্ট ডিফারেন্ট, পিঙ্ক কালার আছে, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার, এইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি টোয়েন্টি ফাইভ পাউন্ডে। তারপর এইটা আপনারা অনেকেই ভালো লাগছে, অনেকেই নিছেন, এটা এখনও অ্যাভেলেবেল আছে। তারপর ফুল বডি ওয়ার্কের একটা আবায়া, এটা নতুন স্টকে আসছে, ব্লু কালারের, এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আগে ছিল সিক্সটি পাউন্ড, এখন এটা ফিফটি পাউন্ডে পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর নতুন একটা ডিজাইন আসছে, এটাও ফিফটি পাউন্ড ছিল, এখন আমরা এটা অফারে দিয়ে দিচ্ছি ফোরটি টু পাউন্ড। তাহলে আপনার আপনাদের আর কিছু আবায়া দেখাই। এই যে একটা এটার ফ্রন্টে এবং ব্যাক সাইডে স্টোনের ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, আপনারা আসলে দেখতে পারবেন। অনেকগুলো কালার আছে, দুইটা কালার, তিনটা কালার।
এগুলোতে কেমন ডিসকাউন্ট?
এইটা আগে ফিফটি ছিল, এখন ফোরটি টু পাউন্ড। একটা আবায়া আছে, এটা স্টোনের কাজ করা, এটাও ফিফটি ছিল, এখন ফোরটি পাউন্ড। তো নতুন আরেকটা কালেকশন আসছে আমাদের দোকানে, স্টোন ওয়ার্ক করা, এটা নতুন ফিফটি পাউন্ড হলেও আমরা ফোরটি পাউন্ডে দিয়ে দিচ্ছি। এছাড়া আমরা আমাদের অনেক কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা আসলে আমাদের স্টক আছে, আপনারা পেয়ে যাবেন। আর আমরা ভিডিওতে সবগুলো আবার ইনশাল্লাহ আপনাদের দেখা দেব।
লিলেন কাপড়ের একটা আবায়া সেদিন দেখেছিলাম, যেমন এইগুলো স্টকে এখনও আছে, আপনারা পাবেন ইনশাল্লাহ। তারপরে এই একটা আবায়া, এটাও আপনারা অনেকেই নিছেন, এটা পেয়ে যাবেন, এটা স্টকে এনাফ আছে। এটার মধ্যে তিনটা চারটা কালার দেখাইছিলাম, দুইটা কালার পিঙ্ক কালার আছে আর গ্রিন কালার।
এগুলো কত করে ভাই?
এইগুলো ফিফটি পাউন্ড ছিল, এখন ফোরটি টু পাউন্ড। আবায়ের পাশাপাশি মেন্সের জন্য তুব আছে। এই তুবটা আগে ছিল থার্টি ফাইভ পাউন্ড, এখন অনলি টোয়েন্টি পাউন্ড। তো আমাদের কলার সহ যেগুলো তুব রয়েছে সবগুলোই টোয়েন্টি পাউন্ড করে আমরা দিয়ে দিচ্ছি সেলে। আমি কয়েকটা ডিজাইন দেখা দিই, তাহলে দর্শক শ্রোতার দেখতে সুবিধা হবে। ব্ল্যাক কালারের সেম একটা কালার আছে, গ্রে কালার, তারপর কলারে কাজ আছে। এই ধরনের তুব চারটা কালার আছে টোটাল। বা এদের ক্লোজ হয়ে দেখে নেন এই চারটা কালার। তারপর এটার মধ্যেও আমাদের টোটাল চারটা কালার আছে, আমি ভাইয়াকে দেখাই দিই।
এগুলো কত করে এখন?
এটা আগে থার্টি ফাইভ ছিল, এখন অনলি টোয়েন্টি। এইখানে আর দুইটা তুব দেখাতে পারেন, সবগুলোই থার্টি ফাইভ ছিল, এখন টোয়েন্টি পাউন্ড। এছাড়া উইদাউট কলারের কিছু তুব কালেকশন আমাদের কাছে আছে। এইগুলো আগে ছিল থার্টি ফাইভ, এখন আমরা থার্টি দিয়ে দিয়ে দিচ্ছি। এটা আমাদের তিনটা কালার আছে। এছাড়া গত ভিডিওতে আমি দেখেছিলাম, এই অনেকে হয়তো দেখেন নাই, যারা নতুন দর্শক তাদের জন্য। এটার মধ্যে চারটা কালার রয়েছে আমাদের, চারটা কালার আমি দেখা দিচ্ছি।
এগুলো কত করে?
এটা বেস কালার, এইটা থার্টি ফাইভ ছিল, এখন থার্টি পাউন্ড আমরা দিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের কালেকশনে আছে মরক্কন ডিজাইনের তুব। এই যে মরক্কন ডিজাইনের তুবগুলা, বেসিকলি মরক্কন ডিজাইনে অনেক কালার আছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, আমি কয়েকটা ডিজাইন এবং কয়েকটা কালার দেখাই দিলাম। এছাড়া একটা আছে, অনেক ইয়াং জেনারেশনে অনেকেই হুডি সহ তুব ভালো পায়, তো আমাদের দোকানের কালেকশনে হুডি সহ তুব রয়েছে। আর সবগুলার তুব এবং আবায়া যেগুলা রয়েছে সবগুলা মোটামুটি কিড সাইজও আছে, আপনারা অ্যাডাল্ট সাইজের সাথে কিড সাইজও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া কম দামের মধ্যে কিছু আবায়া রয়েছে আমাদের, যেমন এই ডিজাইনের যে আবায়াগুলা অনলি হ্যান্ড হ্যান্ডে ওয়ার্ক আর কি, এগুলো আগে ফোরটি পাউন্ড ছিল, এখন থার্টি ফোর পাউন্ড। তারপর একটা আবায়া আছে, এটা থার্টি পাউন্ডের আবায়া।
এছাড়া প্লেন আবায়া ডিফারেন্ট কালারে আপনার পেয়ে যাবেন। এই যে প্লেন আবায়াগুলো আছে ডিফারেন্ট কালার, অনেকগুলো কালার রয়েছে, আপনারা যে কোনো কালার আসলে পাবেন ইনশাল্লাহ। এছাড়াও আমরা পারফিউম যেগুলো কালেকশন আছে সবগুলোর উপরে আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। যেমন ইয়ারা ব্র্যান্ডের পারফিউম, ওইটা আগে টোয়েন্টি থ্রি ছিল, এখন অনলি সিক্সটিন পাউন্ড। সবগুলা পারফিউমই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাছাড়া ইহরামের কাপড়, উমরা হজের জন্য যেগুলো দরকার হয় সবগুলা আইটেম আমাদের কাছে আছে এবং এটা সবগুলো আইটেমই আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এছাড়া আমাদের রয়েছে বাচ্চাদের জন্য তুব, এগুলা অত্যন্ত কম দামে পেয়ে যাবেন আপনারা। বিভিন্ন কালারে বিভিন্ন কোয়ালিটির তুব আছে এবং আপনারা ম্যাচিংও করতে পারবেন, বড়দের সাইজের সাথে ছোটোদের ম্যাচিং করতে পারবেন।
ভাই, আপনারা কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখবেন?
আমাদের সব সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে এবং আমাদের এই সেল আবার আমি রিপিট করছি, টোয়েন্টি সিক্স অক্টোবর সানডে পর্যন্ত আমাদের সেল চলবে ইনশাল্লাহ। আসেন, আপনারা আসলে আমাদের বিভিন্ন কোয়ালিটি আবায়া, তুব সবগুলোই দেখতে পারবেন এবং সবার ভালো লাগবে ইনশাল্লাহ। এবং সর্বশেষ এটা শুধু আমরা বলি, আমাদের যে আইটেমগুলো আছে সবগুলো কোয়ালিটি খুবই ভালো এবং আবায়া সবগুলো আমরা দুবাই থেকে আনি এবং আমাদের মূল টার্গেট হচ্ছে best quality with reasonable price. Thank you. সামনে সামনে।